সদ্য শেষ হওয়া বহুল আলোচিত ডাকসু ও জাকসু নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে bangladesh ইসলামী ছাত্রশিবির। দুটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের তিপ্পান্ন পদের মধ্যে ভিপি ও জিএস সহ তেতাল্লিশ পদে জয় পেয়েছে এ দলের সমর্থিত প্রার্থীরা। বিপরীতে দেশের অন্যতম বৃহৎ ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল ছোট বড় কোনো পদেই জয়লাভ করতে পারেনি। সবাই ভেবেছিল ডাকসু ও জাকসু নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। বিএনপিও ধরে নিয়েছিল ছাত্রদল ভালো করবেই, কিন্তু ফলাফল এলো ঠিক তার উল্টো। ডাকসুর শীর্ষ তিনটি পদসহ আটাশটির মধ্যে তেইশটি এবং জাকসুর পঁচিশটি পদের মধ্যে বিশটিতেই জয়লাভ করেছে ছাত্র শিবির। অন্যদিকে ভয়াবহ ভরাডুবি হয়েছে ছাত্রদলের। এই ভয়াবহ ভরাডুবি আসন্ন জাতীয় নির্বাচনের আগে কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দিল বিএনপিকে। গত পনেরো বছরের মধ্যে সবচেয়ে সুবিধাজনক সময়ে থেকেও ছাত্রদলের এই হাল কেন? বিশ্লেষকরা বলছেন, সাংগঠনিক দুর্বলতা, অন্তঃকোন্দল এবং প্রতিপক্ষের অপপ্রচার মোকাবিলা করতে না পারা, পাশাপাশি ক্যাম্পাসে ছাত্রদলের রাজনীতির অনুপস্থিত, ফলে শিক্ষার্থীদের পরিবর্তিত মানসিকতা ধরতে না পারা, নির্বাচনের প্রস্তুতির ঘাটতি, নেতৃত্ব ও প্রচারণায় দুর্বলতা, আনুষ্ঠানিক পরিকল্পনার অভাব, প্রতিপক্ষের কৌশল বুঝতে না পারার কারণে ছাত্রদলের এই ভরাডুবি। আওয়ামী সরকারের পতনের পর ছাত্রদল ক্যাম্পাসে সক্রিয় হলেও নিজেদের মধ্যকার গ্রুপিং রাজনীতি ভুগিয়েছে তাদের। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন, ছাত্রদলের প্যানেলের নির্বাচনী প্রচারণা ছিল অনিয়মিত ও দুর্বল। তাদের সামাজিক মাধ্যমে প্রচার প্রচারণাও তেমন আকর্ষণীয় ছিল না। ডাকসু ও জাকসু নির্বাচনে ছাত্রশিবির নানা কৌশল অবলম্বনের কারণে ভালো ফলাফলে ভূমিকা রাখে। ছাত্রদলের সবচেয়ে শক্ত প্রতিপক্ষ ছিল সংগঠনটি। বিগত পনেরো ষোলো বছর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদল রাজনীতি করতে না পারলেও কৌশলে রাজনীতি চালিয়েছে শিবির। তাদের কোচিং সেন্টার, ছাত্রদের মেস কেন্দ্রিক কার্যক্রমও চলেছে। ফলে ডাকসু ও জাকসু নির্বাচনের শুরু থেকে তারা ছিল সুসংগঠিত এবং অনলাইন অফলাইন উভয় প্রচারণায় এগিয়ে ছিল। এবার চিরাচরিত ধর্মীয় রাজনীতির বাইরে এসে প্যানেলে নারী ও অমুসলিম প্রার্থী রাখার কৌশলও সুবিধা দিয়েছে শিবিরকে।
শিবির নেতারা বলছেন, শিক্ষার্থীরা পুরনো রাজনৈতিক ভাষণ শুনতে চায় না, তারা চায় বাস্তব ও সরাসরি যোগাযোগ, নিরাপত্তা ও শান্তিপূর্ণ ক্যাম্পাস। ছাত্রশিবির শিক্ষার্থীদের এই পালস বুঝতে পেরেছে। শিক্ষার্থীরা বলছেন, ছাত্রশিবির বিগত পনেরো বছরে ক্যাম্পাসে সরাসরি উপস্থিতি, সামাজিক যোগাযোগের মাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্মের সক্রিয়তা, শিক্ষার্থীদের বিভিন্ন কাজের অংশগ্রহণ শিবিরকে আরও দৃশ্যমান করেছে। সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তাদের নিবিড় যোগাযোগ নির্বাচনের ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। Azad Faruk, desk report, সময়ের আলো।